আম্মু অসুস্থ তাই পারভিন আর আমি আম্মুর জন্য ডাব কিনতে গিয়েছিলাম, কিন্তু ডাবের দাম শুনে আমি একরকম আকাশ থেকে পড়লাম। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ পাঁচ ছয় দিন ধরে আম্মুর জন্ডিস, আর এই জন্ডিস ঝাড়ার জন্য একরকম লোক আছে যেগুলো পানি ধরার আগেই সকালে ঘুম থেকে উঠেই জন্ডিস ঝাড়ে। আর যারা জন্ডিস ঝাড়ে তারা অনেক টাকাই নেয়, এক সপ্তাহ মনে হয় ঝাড়ে। আর আমরা যে বাসায় থাকি ওই বাসাতে আম্মুর বান্ধবীও থাকে, আর আম্মুর বান্ধবী জন্ডিস ঝাড়তে পারে। আর আম্মুর বান্ধবী যেহেতু জন্ডিস ঝাড়তে পারে, তাই আম্মুর বান্ধবী আম্মুকে বলছে যে তোর ওদিকে টাকা খরচ করে লাভ নাই, তুই আমার কাছ থেকে ঝাড়। আর জন্ডিস ঝাড়ার জন্য নির্দিষ্ট একটা টাইম থাকে, সে টাইমটা শেষ হয়ে গেলে শেষে ডাব খালে জন্ডিস শেষ। তাই আম্মু বিকেলে বললো যে টাকা নিয়ে যা, দুইটা ডাব নিয়ে আসিস তো। তারপর আমি যাওয়ার জন্য একাই বের হলাম। তারপর আম্মু বলতেছে যে পারভিনকেও নিয়ে যাও, ও তো সারাদিন বাসায় বসেই থাকে। তারপর আমার সাথে করে আমি ওকেও নিয়ে আসলাম যে সারাদিন বাসায় বসে থাকো, চলো ঘুরে আসি। আম্মু আমাকে বলছে যে ডাব সামনেই পাশ সামন থেকে আনিস, অত দূর যাওয়ার দরকার নাই, ডাব সামনে আছে কিন্তু আমরা ডাব এখান থেকে নেবো না। পারভিন বললো আমি তো অনেকদিন থেকে বাইরে বের হয় না, আমাকে নিয়ে দূরে যাও, ওখান থেকে নিয়ে আসিও। রাস্তার ওই পারে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু রাস্তায় এত মাত্রায় জ্যাম, পা ফালানোর জায়গা নাই। আর এই জায়গাটা জ্যাম হওয়ার কারণ হচ্ছে এখন বাজে সাতটা, আর সাতটার সময় অফিস ছুটি দেয়, অফিস ছুটি দেওয়ার কারণে এই রাস্তাটা এত জ্যাম। আর এই সময়টায় মানুষ আর রিক্সা দিয়ে রাস্তায় ভরাট থাকে, তার কারণে এতটা জ্যাম হয়। আর রাস্তায় এতটাই মানুষ রিক্সায় দাঁড় হয়ে আছে যে মানুষগুলো আগে যাক, আর রিক্সাগুলো দাঁড় হওয়াতে আর পারভিন আর আমি দুইজনও পার হইলাম রাস্তা। আর এতটা মাত্রায় জ্যাম, পারভিন আমাকে বলতেছে চলো ওই জায়গা থেকে ডাব নিয়ে আবার চলে যাই বাসায়। তারপর আমি আবার বলতেছি যে রাস্তার ওই পাশে তো ডাবের দোকান, রাস্তার ওই পাশে আমাদের বাসা, যদি ডাব আবার ওই দোকান থেকে নেও তাহলে তো আবার ঘুরে রাস্তাটা পার হয় লাগবে, জ্যামের শিকার তো আবার হতেই হবে। তারপর আমি ওকে নয় ছয় বুঝালাম, ওই নয় ছয় বুঝে গেল আমার কথায়। আর দেখেন এই রাস্তাটা কতটা নির্জন। তারপর আমরা ওই নির্জন রাস্তা পার হয়ে রাস্তার মেইন পয়েন্টে আসলাম। এগুলো রাস্তা দিয়ে আমি পারভিনকে এর আগে অনেকবারে নিয়ে আসছি, তখনও বলছিল এতটা রাস্তা আমি হাঁটতে পারবো না, আমাকে রিক্সা দিয়ে নিয়ে যাও। আর সারাদিনে বাসায় বসে থাকতে থাকতে এতটাই বোর হয়ে গেছে ও, যে মেয়ে আগে রিক্সা ছাড়া বাসা থেকে বের হয় নাই সে মেয়ে এখন হাঁটা ছাড়া কিচ্ছু বোঝে না। ওকে আমি বলতেছি যে যাওয়ার সময় রিক্সা নিবো আলা, ও বলতেছে না রিক্সা না, হেঁটেই চলে যাবো যাওয়ার সময়। আর দুইজনে শেষ পর্যন্ত গল্প করতে করতে চলে আসলাম ডাবের দোকানে। আর দোকানে গিয়ে দেখি দোকানদার আঙ্কেল নাই, একটা মহিলা বসে আছে, ওটা মেবি তার ওয়াইফ হবে। আর আমি এখানে ডাব দেখে বলতেছি যে এগুলোর ভিতরে কি মালাই আছে কি না। তারপর আন্টি বলতেছে হ্যাঁ এগুলোর ভিতর মালাই আছে, সাইডে রাখা আছে ফাটানো, ওখানে দেখে নেন। আর আমি আন্টিকে বললাম ভালো দেখে দুইটা বড় নারকেল বেছে দেন, ডাবগুলো বাইরে যেহেতু কাটার জায়গা নাই তার জন্য আন্টি ডাবগুলো নিয়ে ভিতরে গেল কাটার জন্য। আর আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করতেছি যে ডাবগুলো আমার হাতে কখন দেয়। আর আমার বেশি ভয় হইতেছে যে আমার বউ কখন কি চেয়ে বসে, তার জন্য তাড়াতাড়ি করতেছি সবকিছু। আর এটা যেহেতু কসমেটিক্স এর দোকান তার জন্য আরো বেশি ভয় লাগতেছে আমার। সবকিছু তো তাড়াতাড়ি করেও আর লাভ হলো না। ওর নাকি একটা মাস্ক পছন্দ হয়েছে, আর ওই মাস্কের উপর আমাদের নামের দুজনের প্রথম অক্ষর করে আছে। তারপর কি আর করার, কম দামি হলেও এটাই ওর কাছে অনেক বড় কিছু। আর কে কার কাছে কেমন তা জানি না, আমার মনে হয় আমি যদি ওকে একটা এক টাকা দিয়ে চকলেট কিনে দিই তাই ও তাতেই খুশি হয় অনেক। আর আমার মাথায় আসে না যে ওর এত কিছু দোকানটার ভিতরে এত কিছু থাকতে ওর একটা মাস্ক পছন্দ হয়েছে। আর ভাই ডাবগুলোর এতটা ভারী, দুইটা ডাব মনে হয় পাঁচ কেজির উপরে হবে, এরকম ভারী। এদিকে বরাবরের মতো আমি ওকে জিজ্ঞেস করতেছি যে তুমি কিছু খাবা নাকি আজকে? ও বলতেছে আজকে কিছু খাবো না, তাড়াতাড়ি চলো বাসায় যাবো।
তারপর আমি ওকে বলতেছি ডাবগুলোর অনেক ওজন, এতটা রাস্তা আমি ডাবগুলো হাতে নিয়ে হেঁটে যেতে পারবো না। তারপরে এই রিস্কালা মামাকে ডেকে আমরা রিস্কার উপরে উঠে পড়লাম। আর এখন রাত নয়টা বাজতে না বাজতে রিস্কালা মামা দশ টাকার ভাড়া বিশ টাকা চাইতেছে। তারপর আমি আর দামাদামি না করে রিস্কালা মামাকে বললাম চলেন যাই। আর রিস্কায় বসার পর যে বাতাসটা শরীরে লাগে ওই বাতাসটা অমৃতের মতো লাগতেছে আমার কাছে এখন। আর রিস্কায় নিজের প্রিয় মানুষের হাতটা ধরে এভাবে যাওয়াটা কতটা সৌভাগ্যজনক। তারপর আমরা আমার গন্তব্যে এসে গেছি। রিস্কালা মামার সাথে লেনদেন বোঝানোর পর ও বলতেছে আমি ঝালমুড়ি খাবো। তারপর ঝালমুড়ি আলাম আমার কাছে এসে বললাম যে বিশ টাকা ঝালমুড়ি দেন। আর এই দোকানটা এই জায়গায় নতুন বসছে, কিরকম ঝালমুড়ির স্বাদ সেটা আমরা জানি না, দুইজনের কেউ জানি না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।